যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয় এইটা আমি মানুষ দেখান এই পিলারকে আগস্য ছাড়া আমি কথা বলতে চাই না জোট সরকারের সবে অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট আরে সেই কষ্টের কথা বলেন মানে স্পিকার আপনার কাছে অনুরোধ করি আল্লাহর অস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না

আমার বিল এই মাসে বিল আসছে গিয়ে তেত্রিশশো এর আগের মাসে আসছে এর এর আগের আগের মাসের মাসে আসছে মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে না আমার ছেলেও নাই মেয়েও নাই বউ বাচ্চা কেউই নাই আমি একটা থাকি আমার বিএসএ নিয়ে বাসায় আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয় এইটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ সব ছাড়া আমি কথা বলতে চাই না কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই আবার কত বড় দেখেন শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই বাদপাড়ি শুরু করছে এই করোনাকালীন সময় সময়ে আমি বাসাই ছিলাম না আমি আমার গ্রামের বাড়ি ছিলাম এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময়ে দেখছি আমার বিল সাড়ে তিন হাজার টাকা বিল আসছে এর মানে ভৌতিক বিল এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায় এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে কার বিরুদ্ধে কথা বলবেন মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেয়া শুরু করছেন এটা শুনেন সকালবেলা উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিল দেখে তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয় যে বিদ্যুৎ মিলে ধর্ষণ হচ্ছে না এই যে সেটা হওয়ার কথা তেরোশো এইটারে সাড়ে তিন হাজার পাঁচ হাজার করে বিল মারতেছেন মানে আর বাসার কোনো কোনো পথ নাই কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয় তখন আমাদের যারা জনগণ আছে জনগণের বারোটা বেজে এইভাবে যদি চলতে থাকে আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এরা কিন্তু বারোটা বাজে সাইডা দিবে জনগণের এদের কাছ থেকে কিন্তু পাতার কোনো উপায় নাই কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায় এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে আমি বলবো যে এখনো সময় আছে এটা চেক করেন কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল এরা যা মন ধরে বিল দিচ্ছে পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে অ্যাডজাস্ট করছে এইভাবে একটা দেশ চলতে পারে না না কারণ আমার তো ব্যারিস্টার মানুষ আমি বিল দিয়ে দিতে পারবো অসুবিধা নাই কিন্তু যারা নিরীহ নির্যাতিত যারা এই অফিসে চাকরি করে এরা তো বিল দিতে কষ্ট হবে হয়তো এরা অফিসে চাকরি করে বইলে পক্ষে বলতে চায় কিন্তু আমি শুধু বলতে চাই এইটার ব্যবস্থা গ্রহণ করেন নাইলে এটা মানুষের দীর্ঘ নিঃশ্বাসে বহুদিন সোনার বাংলা বহু বন্ধু সোনার বাংলা হবে না ভালো থাকবেন ধন্যবাদ মানে স্পিকার ধন্যবাদ মানে স্পিকার মানের স্পিকার আমার মনে হয় আমি উত্তরটা দেই উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন সংসদ সদস্য অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন আমি যদি আমি যদি আমি মানুষ স্পিকার আমি চাই এই সংসদে একটা সময় দেন নিয়ে কথা বলবো অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন সকলে মনে আছে জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট আরে সেই কষ্টের কথা বলেন আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন চতুর্শ শতাংশ চতুর্শ শতাংশ অপচয় ছিল অপচয়টা কি কি মধ্যে পড়ে দুর্নীতির মধ্যে পড়ে তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাকা হয়েছেন তারা এই তো পাঁচবার বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে মাননীয় স্পিকার যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে কোন প্রয়োজন নাই চাল ডাল গম কি দাম ছিল আরে ভাই আপনারা তো খাদ্যই দিতে পারেন না গুলি করে মানুষ পেরেছে আবার দামের কথা জিজ্ঞাসা করেন প্রধানমন্ত্রী খালেদা জিয়া গিয়েছিলেন টঙ্গিতে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ওপেন করার জন্য ঢাকায় আসতে পৌঁছাতে পারে নাই তার মধ্যে বিদ্যুৎ প্ল্যান্ট বন্ধ হয়েছে মানে স্পিকার আপনার কাছে অনুরোধ করি আল্লাহ রস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো তথ্য না খালি